প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, রোগী সাধারণ ভাই বোন বন্ধুদের জন্য এক দারুণ সুখবর।
সুখবর, উন্নত ল্যাবের সুবিধা, সর্বাধুনিক মেশিন ও নির্ভুল ফলাফল নিয়ে হাওলাদার ডায়াগনস্টিক সেন্টার স্বাস্থ্য সেবায় আপনার পাশে।
হাওলাদার ডায়াগনস্টিক সেন্টারে নিয়মিত রোগী দেখছেন doctor Mahmudul Hasan Khan.
Doctor Mahmudul Hasan Khan, MBBS, FCPS দ্বিতীয় পর্ব, Dhaka. Orthopaedics surgery, Dhaka medical college হাসপাতাল।
PGT surgery, সাবেক মেডিকেল অফিসার, ইবনে সিনা হাসপাতাল, ধানমন্ডি। বিএমডিসি রেজি নং A 124330।
রোগী দেখার সময় প্রতি রবিবার দুপুর 2টা থেকে রাত 8টা পর্যন্ত।
Chamber Howlader diagnostic centre.
Howlader diagnostic centre, হাসপাতাল gate, Kalkini, Madaripur.
Mobile number 01968101900, 01968101914।
আপনার প্রয়োজনে আসুন,
চিকিৎসা সেবা নিন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।